নর্থ কলকাতা এস ব্যানার্জি রোড ক্যালকাটা বয়েজ স্কুলে ভোট দিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং নয়না বন্দ্যোপাধ্যায় পাশাপাশি ওই স্কুলের চারটি বুথ ঘুরে দেখলেন তিনি এরপরে তিনি নিজের যে কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন সেখানে যাবেন বলে তিনি জানিয়েছেন পাশাপাশি তিনি মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে তিনি বলেন ভোট দিতে গিয়ে তিনি ভোটারদের বিজেপিকে ভোট দেওয়ার জন্য আবেদন করছেন পাশাপাশি সকাল থেকে সুষ্ঠুভাবে ভোট হচ্ছেন তিনি জানান এবং তিনি তার কেন্দ্রে জেতার আশাবাদী পরের বার তার থেকে বেশি ভোটে জিতি করতে করতে আমি যতবার ভোটে জিতেছি তাতে দু হাজার উনিশ সালেই আমার ভোটে জেতার সংখ্যা সবচেয়ে বেশি তো এবার আমার টার্গেট থাকবে যে আমি যেন গতবারের রেকর্ডটাকে আবার ভাঙতে পারি আমার মনে হচ্ছে নিরাপত্তা বিঘ্নিত হওয়ার মতন পরিবেশের লক্ষণ এখন আমি দেখিনি তাহলে আমি যেখানে এসেছি তার প্রথম ঘরটিতে চৌষট্টি জন প্রথম ঘরটায় ভোট দিয়েছেন আর একদম কম পড়েছে যেটা থার্টি সেভেন তাহলে আরো একটু ভুললে তারপরে এ ব্যাপারে একটা স্বচ্ছ ধারণা পাওয়া যাবে শান্তিপূর্ণ চলছে ভোট আর এত বড় ভোটে একটা জায়গায় কোথাও কোথাও কিছু ঘটনা ঘটে পারে কিন্তু সেগুলো মিটে যাচ্ছে কিন্তু তাপসায়কে ঘিরে স্লোগান দেওয়া হয়েছে তৃণমূলের দিকে অভিযোগ আমার কাছে এত কোনো খবর নেই কিন্তু আমি শুনেছি মিঠুন চক্রবর্তী একটি ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তার পিছনের ভোটারদেরকে সামনে এগিয়ে দিচ্ছিলেন এবং তার ফলে অনেকে বলে যে আপনি গিয়ে ভোট দিন দাদা আমি প্রার্থী সম্পর্কে প্রথমে যেমন খবর রাখিনি আজও রাখছি না আমি বিজেপি প্রার্থী সম্পর্কে আমি প্রথম থেকেই এবার খবর রাখিনি এবং শেষ পর্যন্ত খবর রাখিনি অবশ্যই